তেতে কেতে গতি থিনা ধা,
হেই!
তেতে কেতে গতি থিনা ধা। ভুল হয়েছে নাকি নাচ?
ওবে
সব হাসছে, ভুল হয়েছে
দাঁড়াই, কর্তব্য করতে লেগেছে আর তুই এখানে পাকাম করছিস।
কি কত চলছি।
কর দেখি, কর্তব্য কর।
তেতে কেতে গতি থিনা ধা। পারবি না। ওই দেখ কিচ্ছু বলে না, ওই কিচ্ছু বলে না।
দাঁড়া দাঁড়া, দশ বালতি মাথায় জল ঢাল।
ওর বেলায়
দাঁড়া, তোরা জানিস মেয়ে ছেলে ছাড়া আমি টাকা দিই না। সোজা সামনে দিকে দিই না, জানিস।
না না না, তা দাও না, দাও মা। হ্যাঁ দাও না, হ্যাঁ জানি।
দাদুকে একটা গান শোনা না।
চুপ করে দাঁড়াবি।
দাদু তোমার শর্ট দি শর্ট দি দিবা।
হ্যাঁ দে, চুপ করে দাঁড়াবি।
টাকা দিবেন দিবেন, না দেবেন না দেবেন, তাই বলে আমাদের গরিব মানুষ আমাদের উপরে অত্যাচার চালাবেন না।
দাঁড়া।
আজ আপনি আমার ভাইকে মারছেন, আপনি নিজে দোষ ঢাকছেন, ওই মেয়েটার কুটকুটি নাই।
কাদের
দাদুকে উল্টো পাল্টা কথা। হ্যাঁ
ওরে শালা হারামি মেয়ে ছেলে মারুক তো
তোরা বেয়াদব করে অন্যায় করেছিস, এই বেয়াদব, তাই তো তোদেরকে উপযুক্ত শাস্তি আমি দিতে চাই।
না। দেন
যা, ওদেরকে দুজনকে নিয়ে গিয়ে সাজিয়ে নেবি।
আমাকে কোলে গেলে
না, ওদেরকে নিয়ে যাস না, পালিয়ে যাবে। তুই ঘাগরা টাগরা যা আছে সব পরা এখানে খোল। এই জামা কাপড় খোল, জামা কাপড় খোল, খোল জামা কাপড় খোল, খোল,
ওই দেখো,
এই তলায় প্যান নাই, এই তলা
খুলে দে,
পার না তো কি করবো? এখন ওরা পয়সা নিতে গেলে দাদুর কথা শুনতে হবে।
তলায় আন্ডারগ্রাউন্ড নাই।
শোনো, টাকা নিতে গেলে দাদুর কাছে মেয়ে ছেলে হতে হবে, নাহলে টাকা দেবে না দাদু।
কে ওরকম তা তো আমার চাই না।
না বলছে ওদের আজ খুব ওদেরকে দেবো ভালো করে। হ্যাঁ দাদু আমাদের জান।
লক ফেল দাও।
খোল।
দাদু একটু
আমার
হ্যাঁ হ্যাঁ,
গান করবো?
আমার বেল বেলটা ছিঁড়ে দাও,
দাঁড়া দাঁড়া, গান করবি, দাঁড়া, ওদেরকে আগে সাজা।
আমার বেল। কেমন ঝামেলায় পড়ে গেলাম দেখ।
দাদু
খোল, জটায় পড়ুক, খোল।
ও দাদু, একে খুলতে খুলতে তো আমরা পাগল হয়ে যাব।
এ তোকে যে এখানে পড়াতে হবে না, কোনায় দাঁড়িয়ে ওকে ওই কোনায় নিয়ে যা, ওই জায়গাটায় সামনে নিয়ে যা।
খুলতে খুলতে সকাল হয়ে যাবে তো দাদু।
খুলতে খুলতে তবু গায়ে হাত তো পড়ছে মেয়ে ছেলে।
আর আমি কুত্তার বাচ্চা আমার জানাই না।
হ্যাঁ মেয়েদের
আরে কেমন সাজা।
চুপ,
আরে হাতে হাতের বোতাম খুলো।
যা বলবো তাই করতে হবে। আরে খোল, এ কটা পড়িস রে?
হায় হায় হায়,
ও দাদু পাগল হয়ে হয়ে যাবো।
এই এই চুপ দাঁড়া।
শালাকে মনে হচ্ছে যেন পাঁচ গাড়ি হিজড়া চলে এলো। কি করবো?
পড়ো।
এই লুঙ্গি খোল, লুঙ্গি খোল, পাট
তলায় প্যান নাই,
আল্লাহ প্যান না থাকে থাকুক, আমার দাদুর কাছে পয়সা
লুঙ্গি পরা,
ইয়া কি করবা?
খোল তাড়াতাড়ি পর।
ও দাদু,
এই ব্যবসাকে মানুষে করে রে।
হ্যাঁ বিউটিফুল বিউটিফুল।
কেমন লাগছে?
এই কমনি পাপ হচ্ছিস, কমনি পাপ হল্লি।
হায় হায় হায়।
এই হায় হায়।
ও দু ও দাদু, দুটো নুপুর থাকলে ভালো হতো জানো।
আচ্ছা আচ্ছা দাঁড়া, পড়া পড়া পড়া।
আবে তুই একটা ছাড়া একটা কইবে হ্যালো, আর একটা কয়
আবে শালা আমার জমা ছেলে ছিল, প্রথম যে ছেলে হয়েছিল তার গায়ে বল বেশি, সে আর যে যে শেষে হয়েছে সে এই দুধে লেগেছিল।
দিয়ে
আর যে পরে
ঘুমন না পড়লে নাচ হবে না।
হ্যাঁ পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে।
দুধ পাইনি দিয়ে কামড়ে খেয়ে নিয়েছে।
কি হবে?
কেমন ঝামেলায় পড়ে গেলাম, সবার টাকা নেব,
একই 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 এক পায়ে এখানে এখানে, ওকে বলে দেবে না। তাহলে একটা করে হলো আর একটা করে কয়।
আগে না
ঠিক আছে পড়া তাই পড়া।
বাঁ পায়ে তাল হয়।
দাঁড়া, তোদেরকে শিখাতে হবে না, দাঁড়া তোরা বস, এবার পরিয়ে দিয়েছিস বস।
তা থই তেতে থই তেতে তেতে থই তা থই তেতে থই তেতে তেতে থই তেতে কেতে গতি ধিনা ধা তেতে কেতে গতি ধিনা ধা। ভুল হয়েছে নাকি নাচ?
ওবে
সব হাসছে, ভুল হচ্ছে
দাঁড়াই, কর্তব্য করতে লেগেছে আর তুই এখানে পাকামো করছিস।
কি আছে?
কর দেখি কর্তব্য কর।
কত চলছি। তেতে কেতে গতি ধিনা ধা দা দিন দিন তা তেতে কেতে দিন তেতে কেতে দিন তেতে কেতে দা দাতিনি দিন না নাতিনি দিন না দাতিনি দিন না নাতিনি দিন না দাতিনি দিন না নাতিনি দিন দাতিনি দিন না নাতিনি দিন না নাতিনি দিন দিন না দিন দিন না দিন দিন না দিন দিন না দিন দিন।
বাহ,
দম লেগে দম লেগে এসে তেতে কেতে গোতে দিল দা তেতে কেতে গোতে দিন ধা তা দিন দিন তা তেতে কেতে গোতে তা দিন দিন তা তেতে কেতে গোতে তা দিন দিন।
হ্যাঁ হাঁপিয়ে গেছিস?
দম দম লেগে
দাঁড়াও, দম নিবি তুই? দাঁড়াও,
তবে ছাড়লো
তুই আয়, তুই আয়। কথা বলিস কেন তো? তো কথা বলতে বলছি। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
আর একটা একটা
ইজ্জত বেরিয়ে গেল বে।
ও হাঁপিয়ে গেছে, তুই নাচ,
কোন বিপদে বললাম, বললো
সই যাবে মা একটু বাঁচাই গেল।
গান গা, গান গা।
কাটা লাগা।
ও দাদু, এ গান হচ্ছে না।
এই তো সজ্জা আয় লাগা, এই কানে কাটা লাগা, এই কানে কাটা লাগা, এই কানে কাটা লাগা, এই কানে কাটা লাগা, লাগা রে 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 লাগা রে।
হ্যাঁ
শালা লেগে মাইকটা খেলাম,
তেতে কেতে গোতে তা দিন দিন তা তেতে কেতে দিন তা তেতে কেতে দিন।
তোর লেগে মাইকটা খেলাম।
আস্তে দাঁড়া। কত্থক দেখলাম,
শালা এক কাঁটা লাগা
আমি বলছি ইয়াই হবে গান।
আমার বেলায় কিছু কেন?
এই তোদের কত্থক আমি দেখলাম, খুব সুন্দর কত্থক।
হ্যাঁ
এবারে একটা ভোজপুরি গান আছে না, কি গান বলতো?
হ্যাঁ আচ্ছা
গাড়িয়া দুধবালি।
হ্যাঁ
এই গাড়িয়া দুধবালি গান গা, গা,
দুধ লিয়ে আই,
মেরে দুধবালি চা করতে পারবে না, আর মেরে না চা করতে পারবে না, পালা গেলে বে।
গা, গাড়িয়া দুধবালি গা,
আমি জানি না, না দাঁড়া অন্য গান, আমি অন্য গান গাবো।
গাড়িয়া দুধবালি শুনবো।
দুধ বালি যে আমি জানি, ও ছড়িকে ডাকতো।
বল দুধটা দই বসে গেছি। ডাকছে তোমাকে আমার বন্ধু ডাকছে না,
ও বারো বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে, টাকা তোমার আশা।
এই দাঁড়া, দাঁড়া, এ গান শুনবে না। এই গাড়িয়া দুধবালি গান গা।
দাদু রস দিচ্ছে না, রস দিচ্ছে না।
দুধ বলে।
না হলে নাগিন ডান্স দেখতে চাই।
ও কি গাড়িয়াল ভাই কত
ও দাদু, দাদু নাগিন করতে হবে, নাগিন।
দাঁড়াও, নাগিন ডান্স গা, নাগিন ডান্স নাচ, নাগিন ডান্স দেখবো।
আমার গান নেবে না, আমার গান নেবে না,
তোর গাড়িয়াল ভাই টাড়িয়াল ভাই শুনবো না। নাগিন ডান্স,
না কিন্তু
রস।
ডান্স নাগিন, চলো শুরু।
আবার কি
হ্যাঁ, দারুন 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 চমৎকার ডান্স।
টাকা দাও, টাকা দাও, টাকা টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
ওরা যখন টাকার জন্য এসছে ওদেরকে টাকাই দেবো।
আবার দেখবো সজ্জা। ষোলো মৌসুমের হলো, ফার্স্ট মৌসুমে শুরু। হ্যাঁ বাস আসতে। আচ্ছা, তোরা যে এত কষ্ট করলি দুটো টাকার জন্য, আচ্ছা তোদের নাম কি? তোদের সত্য পরিচয় আমাকে দে।
ভাব?
ভাব
আমাদের সংসার খুব অভাব, আমরা গরিব মানুষ, খাটতে খুঁড়তে পারি না। যেখানে মাঠে যায় গা ধান কাটতে যাই, কেঁদে লেগেই থাকে, ঘুমিয়ে যায়,
আমি ভালো
কে মনিস লাই না। শুনলাম নাকি সরডাঙ্গাতে সোনিয়া আবরার গান হচ্ছে, সারা রাত গান শুনলাম। সকালবেলায় আমাকে মুনিশ ডাকলো, মুনিশ গেলাম, মুনিশকে ধান কাটতে যাই, শুয়ে আছি, ঘরে খাবার লেগে দেখছি আমি পড়ে আছি, খাবার লেগে বাড়ি চলে এলো। তাই আমরা খুব কুড়ে, তা আমরা খাটতে খুঁড়তে পারি না। আমরা ভেবেছিলাম যে ছদ্মবেশে গিয়ে আপনার কাছে কিছু টাকা পয়সা আমরা নেব, কিন্তু তা পারিনি। বন্ধুগণ, এইরকম কাজ কেউ কোনোদিন করবেন না।
জীবনেও না,
যদি কেউ করেন, যদি প্রলোভন দিকে টাকা আনার চেষ্টা করেন, তাহলে আমাদের মতো এই হালই হবে।
প্যান্টুনো চলে যাবে।
এ নাইটি পরতে হবে আর প্যান্টুলুন পরতে হবে। তাই বন্ধুগণ, যদি কোনো বিয়া দেবী হয়ে থাকে আমার মা বোনেদের কাছে, তো ক্ষমা করে দিবেন, আপনাদের আনন্দ দেওয়ার স্বার্থে হয়তো যদি কিছু বিয়াদবি হয়ে থাকে, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। তাই আপনাদের সম্মুখে একটা নতুন ছক বা কমিক তুলে ধরলাম। আপনারা এই যে আমাদের কমিকগুলো সব থেকে আমাদের বড় চ্যানেল।